হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর বন্ধুরা, কালকে যারা ব্লগ দেখেছিলেন তারা বুঝতেই পেরে গেছেন আমি এখন দীঘাতে আছি। তো দেখুন, দীঘার আমার হোটেলের থেকে ভিউটা এতটা সুন্দর, মানে একদম পুরো বিচ দেখা যাচ্ছে। দেখুন একদম আমাদের হোটেলের ব্যালকনি থেকে ভিউটা, মানে ব্যালকনি মানে সামনেই, রুমের সামনেই ওপেন ব্যালকনি, সেখান থেকে ভিউটা এতটা অসাম। জাস্ট এখন সকালবেলা কত 8:30 9টা বাজে, আমরা জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এবার ভাবছি ব্রেকফাস্ট করব। তো আপনাদের একটু ভিউটা দেখালাম। দেখুন সকালবেলা বসে আছি ব্রেকফাস্ট করতে যাব বলে। তো ভিউটা জাস্ট অসাম হোটেল থেকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আজকে থাকবে আপনাদের দেখুন পুরো একদিনের পুরো ব্লগটা, এক এক দিনের মানে পুরো দিনটাকে কভার করা যাবে না। তো আমরা মানে চান করা পর্যন্ত যতটা পেরেছি ততটা দেখিয়েছি এই ব্লগে। তো অবশ্যই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর কোথায় কীরকম চান করলে সুবিধা হবে, কোথায় কীরকম বিচ, সব কিছু দেখাবো আপনাদের। তো অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওটা স্কিপ করবেন না, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। সেই জন্য আমি যতটা পেরেছি ততটা দেখিয়েছি, পরেরটা আবার পরের ব্লগে দেখাবো। তো এইভাবে নেক্সট পার্ট পার্ট করে দেখাবো। তো আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। দেখার আগে সবাইকে একটাই অনুরোধ করব, প্লিজ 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 একটা লাইক করে দিন। একটা লাইক করে ভিডিও দেখুন, তবেই ভিডিওটা মানে আমাদের ভিডিওটার একটু অন্যদের কাছে রিচ পৌঁছায়। তো চলুন এবার দেখুন সকালবেলা আমরা বেরিয়েছি। তো এখানে মিত্র ক্যাফে বলে ওর নিচে সেন্ট্রাল ক্যান্টিনে জাস্ট আমরা ব্রেকফাস্ট করতে বেরিয়েছি। তো ব্রেকফাস্ট করেছি, করার পরে মানে একেবারেই আমরা চান করতে বেরিয়ে গেছি, যে সকাল থেকেই একেবারে বিচে চান করব। তো আমরা সবাই লুচি তরকারি, বাঙালির সব থেকে ফেভারিট লুচি তরকারি খেলাম। খেয়ে দীঘার যে আমরা নিউ দীঘাতে আছি, তো নিউ দীঘার বিচে জাস্ট চান করার জন্য নামছিলাম। তো দেখুন এখন যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, তো বন্ধুরা আপনাদের কাছে কিন্তু ভিডিওটা বৃহস্পতিবারের ভিডিওটা শুক্রবারে পৌঁছাবে, শুক্রবার আমি এটা আপলোড করব। তো দেখুন যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল, জল রাশিটা প্রচণ্ড বেশি, প্রচণ্ড বেশি। আর দেখুন কি হারে মানে পুরো লোক নামতে পারছে না। অ্যাকচুয়ালি দীঘার এই বিচটা যখন ভাটা হয় তখনই লোক নামতে পারে, না হলে ঝট করে লোক নামতেও পারে না। আর পুরো ওই পাথরের বোল্ডারগুলোর ওপরে বসে আছে সবাই, যে জলের ঢেউটা আসছে তাতেই যা চান করছে, না হলে জলে কিন্তু লোকে নামতে পারছে না অতটা। তো আমরা দেখে একটু আশাহত হয়ে গেছিলাম যে কি করে চান করব, যেহেতু মানে পুরীর সমুদ্রের যে চান করার যে মানে একটা আলাদা মজা, সেটা এখানে একদমই পাচ্ছিলাম না।
তো দেখে মনেই করছিল, আর আমার ছেলে খুব ভয় পাচ্ছিল যে মা ওইভাবে তো আমি পাথরের ওপর বসবও না আর চানও করবো না। আর আমরা অ্যাকচুয়ালি এই সময়টা যাওয়ার জন্য মানে আসার জন্য দীঘাতে খুব ভয় পাচ্ছিলাম, যেহেতু দীঘা, মেদিনীপুর, কাঁথি, এই বাঁকুড়া এই লাইনটাতে অ্যাকচুয়ালি 25 তারিখ ভোট। তো 25 তারিখ ভোটের জন্য একটু রেস্ট্রিকশান থাকবে ভেবেছিলাম। তারপর ভাবলাম হোটেলগুলোতে কেমন কি লোক থাকবে, স্টাফ থাকবে, কিন্তু এত লোক দেখুন, দীঘায় কি কখনো লোকের অভাব হয়? প্রচুর লোক, প্রচুর ভিড়। আর চান করার ওখানে তো ভিড়ের কোনো অভাব নেই, মানে লোকে শুধু যেতে পারলেই হয়। তো বুঝতেই পাচ্ছেন, জাস্ট দারুণ ভিউটা, দারুণ অসম বিচটা, কিন্তু চান করার মতো উপযুক্ত ঠিক নয়। তো এখানে আমরা একটু খোঁজ খবর নিলাম, বললো সবাই যে উদয়পুর পাশে, উদয়পুরটা আবার কিন্তু উড়িষ্যার মধ্যে পড়ছে। তো সবাই বললো উদয়পুরটা 2 থেকে 3 কিলোমিটার, আপনারা টোটো করে যেতে পারেন বা নিজেদের গাড়ি করে যেতে পারেন। তো আমরা যেহেতু অলরেডি বিচের কাছে চলে এসেছিলাম, গাড়িটা তো হোটেলের সামনে ছিল, আর আমাদের হোটেলটা অবশ্য একদম বিচেরই সামনে, কিন্তু আমরা ভাবলাম আবার চান করে জল অবস্থায় আবার উপরে উঠবো। দেখুন এক একবার কেউ কেউ শুকনো অবস্থায় থাকলেও জল এত ঢেউ আসছে, তো আমরা ওই জন্য ওই অবস্থাতেই ব্রেকফাস্ট করে বিচের ধার থেকে সোজা আমরা উদয়পুরের উদ্দেশ্যে রওনা হলাম। তো টোটো করে 100 টাকা করে নিচ্ছিল নিউ দীঘা থেকে। টোটোতে উঠলেই নাকি 100 টাকা, আপনি একা গেলেও 100 টাকা, দুজনে তিনজনে গেলেও 100 টাকা, আর পাঁচজনে গেলেও 100 টাকা। তো যাই হোক, টোটো করে এবার আমরা উদয়পুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। ব্যাস 10 মিনিট লেগেছিল হয়তো, 10 থেকে 15 মিনিট, কেননা 2-3 কিলোমিটার, 3 কিলোমিটার ম্যাক্সিমাম। তো দেখুন আমরা তো সব চান করার ড্রেসে ছিলাম, যেহেতু যাচ্ছিলাম দীঘার বিচে চান করবো বলে, কিন্তু ওখানকার ওই বোল্ডার দেখে এ দেখে আমরা একদমই, আমার ছেলে একটু ভয় পাচ্ছিল যে মা নামবো না ওখানে ইয়েতে, তো সেই জন্য আর আমরা নামিনি। তারপর ওখান থেকে এইবার উদয়পুরের বিচটা চলে এসেছি। তবে একটা কথা বন্ধুদের বলবো, উদয়পুরের বিচটা জাস্ট অসাম, একদম মানে দারুণ দারুণ ঘোরার জন্য, আর একদম পুরীর বিচের মতো। পুরীতে যারা চান করে মজা নিয়েছেন তারা যদি পুরীর মতো চান করার মজা নিতে চান সেটা উদয়পুরের বিচে আসতে হবে। তো দেখুন আমরা উদয়পুরের বিচে চলে আসলাম, আর এখানে দারুণ মানে সব কিছুর ব্যবস্থা আছে, ঘোড়ার গাড়ি থেকে শুরু করে আপনাদের মানে কি বলবো, যেগুলো বাইক থাকে বা স্কুটি থাকে, স্কুটি রাইড, বাইক রাইড, তারপরে আপনার পুরো ওখানে মাছ, তারপরে কাঁকড়া সব ভেজে কষে রান্না করে দিয়ে দিচ্ছে, মানে যে যেভাবে খুশি খেতে পারে, মানে একদম ফুল এনজয়মেন্ট হচ্ছে উদয়পুরে। তো উদয়পুরের বিচটা কিন্তু জাস্ট দারুণ, আর ছোট বড় সবাই চান করতে পারবেন। দেখুন এই ঘোড়ায় চড়েও যাচ্ছে। তো আমরা ভেবেছিলাম পরে বিকেলবেলা আবার উদয়পুরের বিচে আসবো, এসে আবার আমরা ঘোড়ার গাড়িতে উঠবো বা রাইড করব, কিন্তু আর আমাদের যাওয়া হয়নি অ্যাকচুয়ালি পরে। কিন্তু এখন আমরা চানটা করার সময় এই সব ঘোড়ায় ফোড়ায় আর কিছুতে উঠিনি। আর আমার ছেলে একটু ভয়ই পায়, তো বললো না আমি ঘোড়ার গাড়ি ফাড়িতে উঠবো না। তো দেখুন এবার চান করতে নেমেছি। তবে মাঝে মাঝে ঢেউ মারাত্মক আসছে আর মাঝে মাঝে বেশ কম। তবে আমরা যখন নামি জলে প্রায় 2 ঘন্টা মতো ছিলাম, তো 2 ঘন্টার মধ্যে অনেকটা জল একদম পুরো, মানে যেটা হচ্ছিল না, অনেকটা বিচ বড় ছিল, সেটা ধীরে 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 জল উপরে উঠছিল, মানে জোয়ারের সময় অ্যাকচুয়ালি হচ্ছিল। তো জোয়ারের সময় হচ্ছিল, আর দুই একটা সময় আমরা অসাবধানতাবশত এতটা ঢেউ আসছিল যে মানে সব উল্টে পড়ে যাওয়ার মতো। আর তাও আমরা বেশি দূর ডিপে যাইনি। আর দেখুন এই যে আমরা না আমার বরমশাইয়ের গলায় দেখুন একটা প্লাস্টিক মতো এইটা কিনেছিলাম, যে এটাতে করে মোবাইল নিয়ে তারপর চান করা যাবে। তবে সত্যি কথা ওতে জল খুব একটা ঢোকে না। তবে একাধবার যে আমরা খালি হাতে জল হাতে মোবাইল টাচ করছি সেটাতে বরং জল ঢুকে যাচ্ছে। তো দেখুন এবার আমরা একটু জলে নামছি উঠছি এইসব নিয়েই সব রকম, যেহেতু আমরা তিনজন, ভিডিও করা ক্যামেরা করা খুব মুশকিল। তো দেখুন চান করতে করতে যে এই দেখুন জল এক একবার এমন আসছে যে ওঠাটাও মুশকিল নামাটাও মুশকিল। তবে জল কিন্তু খুব ভালো। আর যারা সত্যি কথা বলতে দীঘায় চান করার মজা নিতে চান তারা অবশ্যই উদয়পুরের বিচে যাবেন। উদয়পুরের বিচটা জাস্ট অসাম। আমি তো পুরো নাকে মুখে জল খেয়ে গেছিলাম একবার। আর আমার ছেলে বেশি দূর যাচ্ছিল না, আমরা অনেকটা, দেখুন লাস্টে লোক কতটা দূরে দূরে যাচ্ছিল, মানে জাস্ট কি বলবো, এর থেকে ভালো বিচ দীঘায় হয় না, মানে চান করার জন্য ভালো বিচ। আর সবই পাওয়া যায়, ডাব থেকে শুরু করে আইসক্রিম, আপনার সমস্ত রকম খাওয়া দাওয়া সব কিছু পাওয়া যাচ্ছে ওখানে। দেখুন আমরা অনেকটা দূরে দূরে যাচ্ছি, মাঝে মাঝে চলে আসছি। তবে আবার অনেকক্ষণ না, বেশ কিছুক্ষণ 1 ঘন্টা চান করার পরে আমরা আবার একটু বিচের কাছে উপরে এসে একটু বসে একটু রেস্ট নিয়ে, একটু আমার ছেলে আরামসে যেন মনে হচ্ছে একদম একটু আরাম করছে। তারপরে একটু ডাবের জল টল খাচ্ছিলাম, আইস গোলা খাচ্ছিলাম, সেটা দেখাচ্ছি আপনাদের সব কিছু, মানে ফুল এনজয়মেন্ট, ফুল মানে একটা আউটিং বলা যায়, দারুণ, জাস্ট অসাম ট্যুর। তো আপনাদেরও ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন, কেননা দীঘায় তো অনেকেই গেছেন, সবারই জানা, তবুও মানে দীঘা কখনো পুরানোও হয় না, দীঘা কখনো বোরিংও লাগে না, কেননা দীঘা পুরী এগুলো তো বাঙালির প্রাণের জায়গা, মনের জায়গা, এগুলো ছুটি হলেই বাঙালি আউটিংয়ে চলে যায়। তো আমরা দীঘায় এক দুদিন থাকবো, সেখান থেকে আবার আমরা মন্দারমণি গিয়ে থাকবো। তো সেগুলো সব ধীরে ধীরে আপনাদের ব্লগে দেখাবো। দেখুন দীঘার বিচটা ওদিকে পুরো ঝাউবন, একদম পুরো ঝাউবনে ভরার, পুরো বিচের চারিদিকে শুধু দোকানপাট আর লোকে লোকারণ্য। তবে বেশি চান করার মজা কিন্তু দীঘার থেকে বেশি উদয়পুরটায়। উদয়পুরটা কিন্তু উড়িষ্যার মধ্যে পড়ছে, আর এটা নিউ দীঘা থেকে বেশি দূর নয়, জাস্ট আপনার মানে ওই বললাম যে 3 কিলোমিটার হবে। তো এখানে চান করে আবার লোক সব ওখানে আবার দীঘায় চলে যাচ্ছে। তো যাই হোক, আর ওল্ড দীঘা বা নিউ দীঘাতে কিন্তু চান করতে গেলে খুব রিস্কি, মানে অনেকটাই গেহরাই নদী, মানে বেশ ডিপ, আর একটু পাথর বোল্ডার, সেগুলোতে কিন্তু চান করাটা একটু রিস্কি হয়ে যাবে। তো দেখুন টিউবের ওপরেও বসেছিলাম, কেউ টিউব নিয়ে নিচ্ছে, মানে ভাড়াই নিতে হবে, কেউ ঘোড়ার গাড়ি চড়ে যাচ্ছে। আবার স্পিড বোটগুলো এতটা স্পিডে যাচ্ছিলো, এতটা স্পিডে যাচ্ছিলো, মানে দেখেই ভয় পাচ্ছিলো। দেখুন দূরে স্পিড বোট, তো স্পিড বোটগুলো এত সাই সাই করে যাচ্ছে আর আসছে। আমি ছেলেকে বললাম যাবি বাবা? বললো না আমি তো উঠছি না, কেননা ওর একটু জলের ভয়। আর এইখানে দেখুন পুরো মাছ, কাঁকড়া, চিংড়ি মাছ সব কিছু একদম পুরো ভেজে দিচ্ছে ওরা। দেখুন এনারা, এদের এটাই জীবিকা অর্জন, এটাই করেই সারা জীবন মানে সারা বছর পেট চালায়। তো দেখুন বেশ ভালো মোটামুটি ব্যবস্থাপনা, মানে এখানে পুরো ছাতা টাইপের খাটিয়ে চেয়ার টেবিল দিয়ে পুরো মাছ কাঁকড়া যে যেমন বলছে, মানে 10টা চিংড়ি মাছ হলে হয়তো 200 টাকা 250 টাকা, বা দুটো কাঁকড়া হয়তো 200 টাকা প্লেট, পুরো ভেজে কেটে রান্না করে একেবারে আপনাদের খাওয়াবে। আর দেখুন আমার ছেলে আর বরমশাই এখানে শুয়ে শুয়ে উপরের দিকে এটা এখানেও মজা নিচ্ছে। আর আমার ছেলে তো এইভাবে মনে হয় ঘন্টার পর ঘন্টার থেকে গেছিলো, ওর এত ভাল লাগছিলো এইভাবে নাকি। ও অ্যাকচুয়ালি জল প্রচণ্ড ভালোবাসে, কিন্তু বেশি ডিপে যেতে ভয় পায় খুব, ও যেহেতু সাঁতার কাটতে পারে না, ওর আবার এই ভয়টা প্রচণ্ড। আর তারপরে এর বাবা আবার অনেকটা দূরে চলে গেল, সেই দেখে দেখে আবার আমরা গেলাম। তো এই করে মোটামুটি দুপুরের চান পর্যন্ত উদয়পুর আর দীঘার বিচটা আপনাদের দেখালাম। জাস্ট উদয়পুরের বিচটা তো অসাম ছিল, আর দীঘার বিচটাও খুবই সুন্দর, কিন্তু চান করার জন্য খুব একটা উপযুক্ত আমার মনে হয়নি। আপনারা চাইলে মানে ওই পরে যখন আমরা উদয়পুর থেকে ফেরত গেছি দীঘার বিচে, তখন দেখলাম সবাই মোটামুটি নিচের দিকে জলটা নেমে গেছে, ভাটা হচ্ছিল, তখন অনেকে চান করছিল, তখন হয়তো একটু চান করার জন্য ঠিকঠাক হচ্ছিলো। আর দীঘায় যেহেতু একদম মানে পাকা করে দেওয়া, তো একটু পড়ে যাওয়ার রিস্কই থাকবেই। আর শঙ্করপুরে বা উদয়পুরে তো টোটালি বালির বিচ, তো পড়ে যাওয়া, লেগে যাওয়া, কেটে যাওয়া, ছড়ে যাওয়ার কোনো ভয় নেই। তো যাই হোক বন্ধুরা, আপনাদের পুরো বিচটা দেখালাম, কোন বিচে চান করলে বেশি ভালো লাগবে, আর আমাদের ফুল এনজয়মেন্ট চানটাও আপনাদের দেখালাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন। প্লিজ ভিডিওগুলো একটা লাইক করে দেবেন, আর অবশ্যই পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। পরের ব্লগটা আরও দারুণ থাকবে, আরও ভালো থাকবে, তো অবশ্যই সাথে থাকবে। চলুন আজকের মতো টাটা, বাই বাই।